আসসালামু আলাইকুম। ফ্র্যাঞ্চাইজ বিজনেস মডেলটা হচ্ছে এমন যে ধরেন কোন একটা কোম্পানি, সে তার কোম্পানির যে লোগো, তার যে সুনাম, ব্র্যান্ড ভ্যালু, সেই সুনাম, ব্র্যান্ড ভ্যালু, লোগো এগুলো দিয়ে অনেককে বলল যে আপনারা চাইলে আমার নাম ব্যবহার করে, আমার ব্র্যান্ড ভ্যালু ব্যবহার করে আমি যে প্রোডাক্টটা সেল করতে বলবো সেটা আপনি সেল করতে পারেন আমার ব্যানারের আন্ডারে। এই মডেলটা হচ্ছে Franchise model. যেমন সহজ উদাহরণ হচ্ছে স্বপ্ন। স্বপ্ন হচ্ছে ওদের ব্যানারে, ওদের হচ্ছে আপনার ব্র্যান্ড ভ্যালু দিয়ে মানুষকে বিভিন্ন এলাকায় বিভিন্ন ব্যবসায়ীদেরকে তাদেরই মডেলে ব্যবসা করতে অনুমতি দেয় এবং এটার বিনিময়ে স্বপ্ন একটা নির্দিষ্ট রয়্যালিটি পায় বা নির্দিষ্ট একটা কমিশন নেয়। সো এটাই হচ্ছে ফ্র্যাঞ্চাইজ বিজনেস মডেলের আইডিয়া। বিশ্বের অনেকগুলো কোম্পানি অনেকগুলো দেশে ফ্র্যাঞ্চাইজ মডেলে কাজ করে। ফ্র্যাঞ্চাইজ মডেলের একটা সুবিধা হচ্ছে আপনি ঘরে বসে বসেও আপনার ব্র্যান্ড ভ্যালু ইউজ করে অন্যদের দিয়ে কিন্তু আপনি রয়্যালিটি পেতে পারেন। কিন্তু একটা বড় অসুবিধা হচ্ছে এখানে যে কেউ যদি আপনার সুনাম নষ্ট করে কোনো ব্যবসায়ী, তাহলে কিন্তু আপনার ব্র্যান্ডেরও অ্যাকচুয়ালি সেক্ষেত্রে লাল কালিটা আপনার ব্র্যান্ডের গায়ে পড়বে। সো অন্য কোনো ব্যবসার কারণে আপনার ব্র্যান্ডেরও কিন্তু লাল কালি লাগতে পারে গায়ে। যেমন বাংলাদেশে আপনার ডমিনোস, পিজা হাট, স্টারবাকস, বাটা, মিনিসো এরকম অনেক কোম্পানি আছে যারা হচ্ছে এই ফ্র্যাঞ্চাইজ মডেলে কিন্তু আসলে কাজ করে। শুধু বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন দেশে পিজা হাট আছে। কিন্তু এমন না যে আমেরিকা থেকে ইনভেস্টররা এসে পিজা হাট বাংলাদেশে ব্যবসায়ীরা এসে বাংলাদেশে পরিচালনা করতেছে, বিষয়টা এরকম না। বাংলাদেশের ব্যবসায়ীরাই পিজা হাটের ব্যবসা করতেছে, কিন্তু ব্যানারটা হচ্ছে পিজা হাটের। সো পিজা হাট কিন্তু এখান থেকে কমিশন পায়। সো ওদের মডেলে ওদের প্রোডাক্ট ওই টাইপের প্রোডাক্টই বিক্রি করে, বাট দেখা গেল তারা একটু, যেমন এখানে বাংলাদেশে যখন পিজা বানাবে সেটা হচ্ছে বাংলাদেশের মানুষের টেস্ট বাডের উপর ডিপেন্ড করে রেসিপিটা একটু ডিফারেন্ট হবে। So zone to zone, time to time, স্থান থেকে স্থানে ভ্যারি করে কিছুটা, এই আর কি Franchise model. সো অনেকে এই শব্দগুলো আমরা শুনে থাকবো, কিন্তু অনেকে কনফিউজ থাকে যে এটা আসলে মিনিংটা কি।